নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের অনেক অনেক স্বাগত। তো আবার অনেক দিন পর ভিডিও দেওয়া শুরু করলাম। নয়নতারা ফুলগুলোকে আগে তুলে নিই। ভিনকাও বলে অনেকে, নয়নতারা বলে, প্রচুর নাম আছে। এখানে দুটো গাছ আছে, আপনাদের দেখিয়েছিলাম, বলেছিলাম আমি বুশি করে তৈরি করব। তো ওই তো মাঝে মাঝে তো আমার শরীর অন্তরায় হয়ে দাঁড়ায়। তো এবার এটিকে আর একবার কাটিং করবো। এখানে সাদা, এই যে সাদা বেগুনি দুটো গাছ লাগানো আছে। যে অনেকে ভাববে হয়তো একই গাছে সাদা আর বেগুনি ফুল হচ্ছে, তাও হয়, হয় না সেটাও নয়। আমি এটাকে কুড়ি থাকা অবস্থাতেই কেটে দেবো, কারণ আমি যেরকমভাবে চেয়েছি আমি সেরকমভাবে এটিকে তৈরি করবো, তাতে আরও বেশি ফুল পাবো। এখন একটু ফুলের মায়া ত্যাগ করে কুড়ি শুদ্ধই কেটে দিতে হচ্ছে। যে প্রত্যেকটি ডালকে আমি যেভাবে হার্ড প্রুনিং করেছিলাম এর আগের বার, এটিকেও করে দেব। তো অলরেডি একটা লাঠি দিয়ে বেঁধে রেখেছি, কারণ মাথাটা খুব ভারী হয়েছে। এতগুলো ব্রাঞ্চ দেখছেন মাথায়, এগুলো কিন্তু শুধুমাত্র এই ভিডিও করাটা আমার একটু এখন কেন যেন প্রবলেম হয়। আগে এক হাতেই করতাম, সুন্দরভাবেই করতাম। তো গাছ দেখুন মোটামুটি এই যে ডালগুলো প্রায় 5 ইঞ্চি 6 ইঞ্চি করে আমি আবার মাথাগুলোকে কেটে দিলাম। কুড়ি থাকা অবস্থাতেই দিলাম, অন্যায় করলাম, কিন্তু গাছের জন্য সময় একটু নির্মম হতে হয়। আর একটু পাতাগুলো কুচকেছে, কেটে দেওয়াই ভালো ছিল ওই রাসায়নিক ওষুধ প্রয়োগ করার থেকে বা ফাঙ্গিসাইড। এখন বর্ষাকাল যেহেতু, তো এই যে আমি 6 ইঞ্চি করে করে মাথাগুলো কেটে দিলাম আবার। এই যে পাতাগুলো একটু ঝরে ঝরেও যাচ্ছে, একটু অযত্ন, এই যে বর্ষাকালে যে প্রবলেমটা আসে আর কি, সেটাই। আরেকটি নতুন চারাও বেরিয়েছে, জানি না সাদা না কী রং হবে। তো বন্ধুরা, এই কাটিংগুলোকে আমি আবার বসিয়ে দেবো, আবার নতুন গাছ হয়ে যাবে। আমি সেটা দেখিয়েছিলাম আপনাদের যে নয়নতারা কাটিং থেকে কিন্তু গাছ হয়ে যায়। তো এই ছিল বন্ধুরা নয়নতারার রিসেন্ট আপডেট এবং আমার নতুনভাবে এটিকে কাটিং করে আবার একবার মানে ঝোপালো করে তৈরি করা। সকলে ভালো থাকবেন, নমস্কার।